আইরে ভোলা খেয়াল ভোলা, স্বপন দোলা স্বপন দোলা নাচিয়ে আয়, আইরে পাগল আবোল তাবোল মত্ত মাদল বাজিয়ে আয়, আয় যেখানে খেপার গানে নাই কো মানে নাই কো সুর, আইরে যেথায় বাবাই মন ভেসে যায় কোন সুদূর।
বাহ, আমার নাম বাহ। বসে থাকি তোপা তুলে পায়ের ওপর পা, লেখাপড়ার ধার ধারি নে, বছর ভরে ছুটি, হেসে খেলে আরাম করি দুঃখ মজার লুটি। কারে কবে কোথায় করি কিসের করি ডর, কাজের নামে কম্প দিয়ে গায়ে আসে জ্বর। গাধার মতো খাটিস তোরা, মুখটা করে চুন, আহাম্মুখী কাণ্ড দেখে হেসে আমি খুন।
আজ একটা গাধা, স্পষ্ট গেল দেখা, হাসছো যত কান্না তত, কপালেতে লেখা।
যদি বলে ডাকে আমার নামটি আমার, যদি আশায় আশায় বসে থাকি হেলান দিয়ে গদি, সব কাজেতে থাকতো যদি খেলার মতো মজা, লেখাপড়া হতো যদি জলের মতো সোজা, সান্ধ্য সমান ছন্দ হতাম যদি গায়ের জোরে, প্রশংসাতে আকাশ পাতাল যদি যেত ভরে। উঠে পড়ে লেগে যেতাম বাজে তর্ক ফেলে, করতে পারি সবই যদি সহজ উপায় বলে।
হাতের কাছে সুযোগ, তবু যদি না চাই বসে, নিজের মাথা খাচ্ছ বাবু, নিজের বুদ্ধি দোষে। আমার নাম বটে, আমি সদাই আছি চোটে, কটমটিয়ে তাকাই যখন সবাই পালায় ছুটে। চশমা পরে বিচার করে চিরে দেখায় জুল, উঠতে বসতে করছে সবাই হাজার ঘন্টা ভুল। আমার চোখে ধুলো দেবে সাথী আছে কার, ধমক শুনে ভূতের বাবা হচ্ছে বগার পা। হাসছো বটে, ভাবছো বুঝি মস্ত তুমি লোক, একটি আমার ভেঞ্চি খেলে উল্টে যাবে চোখ।
দিচ্ছ গালি
লোকের তাতে কি বা এলো গেল, আকাশেতে থুতু ছুঁড়ে নিজের গায়ে ফেলো।
আমার নাম কিন্তু, আমায় কিন্তু বলে ডাকে, সকল কাজে একটি কিছু গলদ লেগে থাকে। 10টা কাজে লাগি কিন্তু 8টা করি মাটি, 16 আনা কথায় কিন্তু কাজের শিখি মাত্র খাঁটি। লম্ফ ঝম্ফ বহুত কিন্তু কাজের নেই কো ছিঁড়ি, ফোঁস করে যাই তেড়ে আবার লেজ গুটিয়ে ফিরি। 5টা জিনিস গড়তে গেলে 10টা ভেঙে চুর, বল দেখি ভাই কেমন আমি সাবাস বাহাদুর।
উচিত তোমার বেঁধে রাখা, নাকে দিয়ে দড়ি, বেগার হারা পণ্ড কাজে
মূল্য কানা করি।
আমার নাম তবু তোমরা কেউ কি আমায় চেনো? দেখতে ছোট তবু আমার সাহস, এতটুকু মানুষ তবু দ্বিধা নাই কোমরে। যে কাজেতেই লাগি আমি খাঁটি প্রাণপণে, এমনি আমার জেদ
যখন অঙ্ক নিয়ে বসি, 21 বারে না হয় যদি 22 বারে খুশি। হাজার আসুক বাধা, তবু উৎসাহ না কমে, হাজার লোকের চোখ রাঙানি, তবু না যাই দমে। বিশ্বকর্মারা গেল কোথা,
পালালো কোন দেশে?
কাজের মানুষ কারে বলে, দেখুক এখন এসে।
হেসে খেলে শুয়ে বসে কত সময় যায়, সময়টা যে কাজে লাগায় চালাক বলে তাই।
আমরা হলাম সুকুমার রায়ের কাজের লোক।